আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সম্মানিত মুসাল্লিগণ, আজকে আপনাদের সামনে এই মাহে রমাদান যে একটা বরকতের মাস, একটা মাগফিরাতের মাস এবং একটা জাহান্নাম থেকে অব্যাহতি পেয়ে জান্নাত যাওয়ার যে মাস, এটা প্রায় আমরা অতিবাহিত করতে চলেছি। এই মাসে একটা বড় কাজ আমরা করছিলাম, সেটা হচ্ছে তাজকিয়ায়ে নফস এবং তাতহিরে কলব, নাফসের পরিশুদ্ধি এবং তাতহিরে কালব, অন্তরের পবিত্রতা। এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আমরা জানি যে আমাদের যে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, এই মানব দেহ, এই মানব দেহের কিছু অঙ্গ আছে যেগুলোর আলাদা আলাদা কাজ আছে। তো আমরা আজকে ইনশাআল্লাহ এই যে দুটো বিষয় আপনাদের সামনে বললাম, তাজকিয়ে নফস এবং তাতহিরে কালব, নাফসের পরিশুদ্ধি এবং নাফসের কিভাবে ডেভেলপমেন্ট বা উন্নতি সাধন করা যায়, আর তাতহিরে কালব, কালবের পবিত্রতা কিভাবে সাধন করা যায়, এই বিষয়টা নিয়ে বলবো। এর জন্য চারটা আমাদের এই দেহে অঙ্গ আছে, সেই অংশগুলোকে যদি আমরা ঠিক করে নিতে পারি তাহলে আমাদের কিভাবে আমরা আমাদেরকে সঠিকভাবে গড়তে পারবো, আমাদের ব্যক্তিগত কাজ, আমাদের পারিবারিক কাজ, আমাদের সামাজিক কাজ, সব কাজগুলো ঠিক হয়ে যাবে ওই চারটা জিনিসকে ঠিক করতে পারলে। সেই বিষয়গুলো বলবো ইনশাআল্লাহ। তো এই চারটার মধ্যে রয়েছে নাফস, রুহ, কালব আর সদর। এটাকে রিলেটেড করে আরও কিছু শব্দ আসবে, আরও কিছু অঙ্গ প্রত্যঙ্গের কথা আসবে, কিন্তু মূলত এই চারটাকে বেস করে আজকের আলোচনাটা হবে। আমাদের এই যে দেহ, এই দেহের একটা ফাংশন হচ্ছে নফস। নফসটা কি? এই নফস নিয়ে অনেক আলোচনা করেছেন অনেকেই। নফসের আসলে তিনটে অবস্থা কোরআন পাকে আমরা বুঝতে পারি যে নফস আসলে এর তিনটে অবস্থা রয়েছে। একটা অবস্থা হচ্ছে কি, যে নফস, যে নফসটা সবসময় খারাপ কাজের দিকে উস্কানি দেয়। এটা একটা প্রেক্ষাপটকে সামনে রেখে আয়াতটা অবতীর্ণ হয়েছিল। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যখন বাদশাহ আজিজের স্ত্রী একটা গোপন জায়গায় নিয়ে গেল, অনেকগুলো ঘর ছিল, আর যেমন আপনারা হাজারদুয়ারি দেখেছেন কিনা আমি জানি না, তো হাজারদুয়ারিতে তো গেটগুলো ধরেন লক করা থাকে না, এমন একটা ঘর ছিল যে ঘরটা অনেকগুলো ভিতরে গিয়ে ঘরগুলোকে লক করে আর নিয়ে যায়, লক করে আর নিয়ে যায়। ধরেন অনেকগুলো ঘর নিয়ে গিয়ে একটা ভিতরে গিয়ে যেখান থেকে আর কোনোভাবে ইউসুফ আলাইহিস সালামের পালিয়ে যাওয়ার আর অবকাশ নেই, এটা ভেবে জেলেখা যে তার প্রেমে পড়ে গেছিল, আসলে তাকে মোতাবান্না হিসেবে, অর্থাৎ মিশরের আজিজ তাকে ছেলে হিসেবে গ্রহণ করে নিয়েছিল, অথচ তার প্রেমে পড়ে, তার রূপে পড়ে গিয়ে একটা সময়ে তার মনের চাহিদা পূর্ণ করতে চাইল বাদশার স্ত্রী জেলেখা। এতগুলো ঘরের ভিতরে যখন ইউসুফ আলাইহিস সালামকে সে আলিঙ্গন করতে চাইল, যখন সে তার মনস্কামনা পূর্ণ করতে চাইল, ইউসুফ আলাইহিস সালাম সেখান থেকে আল্লাহর কাছে পানা নিয়ে পালাতে আরম্ভ করলেন। এমনভাবে পালাচ্ছেন যে ওর পিছনে জেলেখাও ছুটেছে, তো কোথাও যেন বাধা প্রাপ্ত না হয়। ইউসুফ আলাইহিস সালাম জানতেন যে ওই প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত দরজাগুলো লক করে দেওয়া হয়েছে, তবুও ইমান যখন কাজ করে, গাঢ় ইমান থাকে, কেউ যখন পাপ থেকে পালাতে আরম্ভ করে, তো ইউসুফ আলাইহিস সালাম তার জ্বলন্ত দৃষ্টান্ত, জ্বলন্ত উদাহরণ। ইউসুফ আলাইহিস সালাম পালাচ্ছেন আর একটা করে দরজা খুলে যাচ্ছে, পালাচ্ছেন আর একটা দরজা খুলে যাচ্ছে, পালাচ্ছে এইভাবে আর একটা দরজা খুলে যাচ্ছে। এইভাবে লাস্ট দরজা যখন তিনি বেরিয়ে যাবেন সেই রুম থেকে, সেই ফ্ল্যাট থেকে, তখন তার পিছনের জামা ধরে এমনভাবে ধরেছিল জেলেখা যে জামাটা ছিঁড়ে গেছিল। ইউসুফ আলাইহিস সালাম বাইরে চলে আসলেন। একটা আবেগকে কাজে লাগিয়ে বাদশাহ আজিজের কাছে বিচার গেল, জেলেখা এমনভাবে সেটাকে পেশ করলো যে তাকে, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামকে জেলে যেতে হলো। আজকে আবেগকে কাজে লাগিয়ে অনেক বিচার করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ভারতবর্ষে বাবরি মসজিদের যে রায় দেওয়া হলো, এটা অনেক অমুসলিমের আবেগকে কাজে লাগিয়ে যেন একটা রায় দেওয়া হয়েছে। মনে হচ্ছে সেই মতোভাবে এখন নয়, এরকম যুগে যুগে হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ, অথচ জেলেখার আবেগকে সামনে রেখে একটা সিদ্ধান্ত নেওয়া হলো যে না, তাকে জেলে দেওয়া হবে। তো ওই সময়ে ইউসুফ আলাইহিস সালাম একটা কথা বলেছিলেন, যেটাকে আয়াত আকারে আল্লাহ তাআলা কোট করছেন, সূরা ইউসুফের 77 নম্বর আয়াত, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাম্মারাতুম বিসসু। আজকে আমি দোষারোপ করব না, এটা আমি বলবো না। ইউসুফ আলাইহিস সালাম বলছেন ইন্নান নাফসা লাম্মারাতুম বিসসু, অবশ্যই নাফস লাম্মারা, অবশ্যই নির্দেশ দেয় বিসসু খারাপের। অর্থাৎ এমন একটা নাফস যে নাফস অন্যায় কাজের নির্দেশ দেয়, অন্যায় কাজের দিকে উস্কানি দেয়, অন্যায় কাজের ব্যাপারে উৎসাহিত দেয়, অন্যায় কাজের ব্যাপারে প্ররোচিত করে। এই নাফসের একটা ফাংশন হচ্ছে, কাজ হচ্ছে যে অন্যায় কাজের দিকে সে উৎসাহিত করবে, প্ররোচনা দিবে। প্রত্যেকের এই নাফসের একটা অবস্থা থাকে। নাফস বলতে কখনো কখনো আল্লাহ তাআলা ব্যক্তিকে বুঝিয়েছেন যে মানুষ, যেমন আমরা একটা বলি কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, প্রত্যেক মানুষ মতের বা মৃত্যুর স্বাদ নিবে। এর মানে হচ্ছে নাফস হচ্ছে একটা ব্যক্তি। এবার ব্যক্তির এই নাফসের তিনটে পর্যায় আছে বা তিনটে অবস্থা আছে। একটা অবস্থাটা কি, যে সব সময় খারাপ কাজ, বাজে কাজের দিকে উৎসাহ দেওয়া, উস্কানি দেওয়া, প্ররোচনা করা। ইউসুফ আলাইহিস সালাম তারপরে আর একটা কথা বলছেন, ইল্লা মা রাহিমা রব্বি, কিন্তু যার প্রতি আমার রবের দয়া হবে সে এই উস্কানিমূলক নাফস থেকে বেঁচে যাবে।
আসলে ইউসুফ আলাইহিস সালামের চরিত্র দেখে, তার কাজ দেখে আমরা বুঝতে পারছি যে কোনো ধরনের তিনি জেলেখার প্রতি আকৃষ্ট হননি। তিনি তো সেখান থেকে পালিয়ে গেছেন, আল্লাহ তার ব্যবস্থা করলেন যে সেখানে দরজাগুলো খুলে গেল, আমরা এটা দেখতে পেলাম। অথচ ইউসুফ আলাইহিস সালাম বা এরকমভাবে যারা মুমিন ব্যক্তি, ভালো ব্যক্তি, তারা তাদের কাজের ক্রেডিটটা আল্লাহ তাআলাকে দিয়ে থাকেন। ইউসুফ আলাইহিস সালাম তার কাজের ক্রেডিট দিচ্ছেন যে আমি আসলে বাঁচতেই পারতাম না, কেউ বাঁচতে পারবে না। ওখানে আমার কথা বলে রেখে দিচ্ছেন না উনি, ইল্লা মা রাহিমা রব্বি, যার প্রতি আমার রবের দয়া হবে সে বেঁচে যাবে। এর মানে হচ্ছে যে এই যে উস্কানিমূলক নাফস, এখান থেকে আমাদের সর্বাত্মক প্রচেষ্টা করতে হবে যাতে করে ও আমাকে গ্রাস না করতে পারে, আমাকে যাতে কোনোভাবে ফাঁদে ফেলতে না পারে। কিন্তু তার ক্রেডিটটা আমি মমিন হিসাবে দেবো আল্লাহ রব্বুল আলমকে। ওয়াইন্না রব্বি লাগাফুর রাহিম, আর অবশ্যই আমার রব হচ্ছেন গাফুর, ক্ষমাকারী এবং রাহিম, দয়াশীল। তো যাই হোক, একটা নাফসের অবস্থা আমরা পেলাম যে আমাদের মধ্যে একটা নাফসের অবস্থা হচ্ছে যে সব সময় বাজে কাজের ব্যাপারে লাম্মারা, মানে বারবার, অবশ্যই বারবার সে খারাপ কাজের দিকে জোরালোভাবে ডাক দিতে থাকে, জোরালোভাবে বারবার খারাপ কাজের দিকে প্ররোচনা দিতে থাকে, উস্কানি দিতে থাকে। এটা একটা নাফস। দ্বিতীয় পর্যায় বা দ্বিতীয় অবস্থা একটা আমরা জানি, সূরা কিয়ামতে যদি দেখি তাহলে দেখব ওয়ালা উকসু বিন নাফসিল লাওয়ামা, আল্লাহ শপথ নিয়ে বলছেন যে নাফসে লাওয়ামার শপথ। নাফসে লাওয়ামাটা কি? লাওয়ামা মালামাত করা, তিরস্কার করা, নিজেকে দোষারোপ করা। এই নাফসটা মনে হয় আমাদের মুসলিম সমাজে আমরা যারা মসজিদে আছি তাদের সবাই এই অবস্থায় বা এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে। ধরেন কাউকে আমি গালি দিলাম, নাউজুবিল্লাহ, কারো প্রতি অপবাদ দিলাম, কারো পরনিন্দা পরচর্চা করলাম, কাউকে নিয়ে তিরস্কার করলাম, রক্ত, খুন, হত্যা, এগুলো তো মমিনের জীবন হতেই পারে না। ছোটোখাটো যেমন ধরেন বড় ব্যক্তিদেরকে অসম্মানিত করা, ছোটদেরকে স্নেহ না করা, এরকম কাজগুলো আমার জীবনে হয়ে গেছে ধরেন হচ্ছে, তখনই আমি কি হচ্ছি, নিজেকে তিরস্কার করছি। নামাজ, ফজরের নামাজ ছুটে গেছে, আর আমি মানে চাইন অবস্থায় থাকতে পারছি না, শান্তি নেই আমার, আমি যেন আমার নাফসকে বারবার তিরস্কার করছি যে তুমি ফজরের নামাজটা ছেড়ে দিলা। আমি যখনই জোহরের নামাজটা, আসরের নামাজটা ওয়াক্তে বা জামাতের সহিত পড়তে পারিনি, তখন আমার নাফসকে আমি তিরস্কার করছি যে তুমি নামাজটা ছেড়ে দিলা। এই যে তিরস্কার করা, মন্দ কাজ হলেই, খারাপ কাজ হলেই, আল্লাহর আইনের সীমা লঙ্ঘন হলেই বারবার আমাদের নাফসকে আমরা তিরস্কার করি, এটাকে বলা হয় নাফসে লাওয়ামা। আর তারপরে আর একটা অবস্থা হচ্ছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত মনের অধিকারীরা, নাফসে মুতমাইন্না, ইতমিনান হয়ে যাওয়া, প্রশান্তি লাভ করা। নামাজ পড়লাম, একটা প্রশান্তি ফিল করছি, রোজা রেখেছি, প্রশান্তি ফিল করছি, একটা শান্তি যেন অনুভব করছি। যখনই আমি কাউকে কিছু টাকা দান করলাম তখন যেন একটা তৃপ্তি পেলাম, যখনই একটা ভালো পরামর্শ দিলাম তখনই যেন আমি তৃপ্তি পেলাম, যখনই মানুষকে ভালোর দিকে আহ্বান করলাম তখনই তৃপ্তি পেলাম, কোরআনের দিকে ইসলামের দিকে মানুষকে দাওয়াত দিলাম, এর জন্য আমি তৃপ্তি পাচ্ছি, ইসলামটাকে সবার কাছে পৌঁছে দিচ্ছি, তাবলীগের কাজ করছি, এই জন্য আমি তৃপ্তি পাচ্ছি। মানুষের মধ্যে একটা ঝগড়া বিবাদ চলছিল, তার জন্য আমি ইসলাহ করলাম, সংশোধন করলাম, এই জন্য আমি তৃপ্তি পাচ্ছি। এইভাবে সমস্ত আল্লাহর বিধান মেনে চলার যে নাম, সেটাকে বলা হয় নাফসে মুতমাইন্না। ওর ব্যাখ্যাটা আরো আল্লাহ তাআলা দিচ্ছেন, ইরজিই ইলা রাব্বিকি রাযিয়াতাম মারযিয়া, তুমি তোমার রবের দিকে প্রত্যাবর্তন করো, তোমার রবের দিকে টার্ন করো, রাযিয়াতাম মারযিয়া, তুমিও সন্তুষ্ট আর স্রষ্টাও সন্তুষ্ট। সুবহানাল্লাহ। কেমন নাফস! এই নাফসের পর্যায়টা কি, এই অবস্থাটা কি, যে আল্লাহর বিধান আমি মানব, আল্লাহর দেওয়া এই কোরআন হুদাল্লিন নাস, কমপ্লিট কোড অফ লাইফ, মোকাম্মল নিজামে হায়াত, একটা পূর্ণাঙ্গ জীবন বিধানকে আমি মানব, আর মানতে গিয়ে আমিও সন্তুষ্ট আর আল্লাহও সন্তুষ্ট। এইটা যদি আমরা পেয়ে যেতাম তাহলে আমাদের পরিবারগুলো, আমাদের সমাজগুলো, আমাদের প্রত্যেকটা দেশের যে রাষ্ট্রগুলো, এই রাষ্ট্রগুলো মানে সঠিক জায়গায় চলে যেত। সেখানে একটা শান্তি, পিস, একটা জাস্টিস আমরা দেখতে পেতাম, একটা ন্যায় বিচার দেখতে পেতাম, একটা শান্তি দেখতে পেতাম। এটা আমাদের দরকার যে আমরা সমস্ত বাজে কাজের দিকে মন মস্তিষ্ক যাবেই না, সব সময় ভালো কাজ করব, আল্লাহর দেওয়া সিস্টেম মেনে, আল্লাহর দেওয়া নিয়ম মেনে যখন চলবো, তখন সেটাকে বলা হয় নাফসে মুতমাইন্না। এই নাফসে মুতমাইন্নার পর্যায়টা এমনই পর্যায় যে আল্লাহও সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট। শুধু কি তাই? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ সম্বোধন করে বলছেন, হে প্রশান্ত মনের অধিকারীরা, যাদের ব্যাপারে আমিও সন্তুষ্ট, তোমরাও সন্তুষ্ট, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহও সন্তুষ্ট, তারাও সন্তুষ্ট। এই যে সন্তুষ্টির একটা বিধান, একটা সন্তুষ্টির সম্পর্ক, যে কাজটা হবে সেই কাজটাতে আমিও সন্তুষ্ট, আল্লাহও সন্তুষ্ট। এদেরকে আল্লাহ বলছেন ফাদখুলি ফি ইবাদি, অতঃপর তোমরা আমার যারা আনুগত্য করে, আমার বিধান মেনে চলে, আমার পুরোপুরি দাসত্বকে যারা মেনে নিয়েছে, তাদের তোমরা মধ্যে সামিল হয়ে যাও, তাদের মধ্যে তোমরা দীক্ষিত হয়ে যাও। অর্থাৎ হে বান্দা, তোমরা আমার পুরোপুরি আনুগত্য যারা করে তাদের মধ্যে একটা টিম হয়ে যাও, একটা গ্রুপে চলে এসো, একটা দল, একটা উম্মাতে পরিণত হও। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে প্রবেশ করো।
আমার জান্নাতে প্রবেশ করো। দুনিয়াটাও আমাদের জান্নাত হয়ে যাবে, আখেরাত তো জান্নাত আছেই। এমন শান্তি হবে, এমন শান্তি যে আল্লাহ তাআলা বলছেন তুমি আমার জান্নাতে প্রবেশ করো। অর্থাৎ আমার জীবনটা হবে একটা জান্নাতের মতো সুখের জায়গাতে থাকার মতো জীবন পাবো আমরা। এইটাকে বলা হয় নাফসে মুতমাইন্না। তো এই তিনটে নাফসের অবস্থা আমরা দেখলাম। এর সঙ্গে রুহের একটা দ্বন্দ্ব থাকে। একটা শব্দ বললাম নাফস, আমাদের একটা অঙ্গ, অর্থাৎ এই যে দেহ আমাদের, এই দেহের যে একটা চাহিদা, হ্যাঁ, হাতের একটা চাহিদা আছে, চোখের একটা চাহিদা আছে, কানের একটা চাহিদা আছে। কি চাহিদাটা? চোখ ভালো জিনিস দেখতে চায়, হ্যাঁ, একটা নারীর দিকে তাকাতে চায়, নারী একটা সুঠাম চেহারার যুবকের দিকে, পুরুষের দিকে তাকাতে চায়, কিন্তু সেটা তার স্বামী না, তার সেটা বাবা না, সেটা অন্য কাকাতো ভাই, ফুফাতো ভাই না, সেটা অন্য পুরুষ, এটা তার বিচার নেই। সে হালাল হারাম, জায়েজ না জায়েজকে বিচার করে না, সে দেখতে হবে, তৃপ্তি পেতে হবে, এটা হচ্ছে তার উদ্দেশ্য, নফসের মনোবৃত্তির চাহিদা। কান শুনবে, আজকে কানে শুনছে, এই যে মোবাইলে হেডফোন লাগিয়ে দিয়ে কতগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। মোবাইল নিয়ে, স্ক্রিন নিয়ে শুধু আঙুলটা এরকম করতে থাকে, আর কত ন্যাক্কারজনক উলঙ্গ ছবি টিকটকের মধ্য দিয়ে আর বিভিন্ন দিক দিয়ে, বিভিন্ন ইয়ের মধ্য দিয়ে দেখতে থাকছে। এই যে ব্যভিচারগুলো, জেনাগুলো হচ্ছে, এই জেনাগুলো থেকে বেঁচে যাওয়ার কথা ছিল। তো এইভাবে বলবো কি যে চাহিদা যেগুলো আছে, এটা তো মনের চাহিদা। মনের চাহিদা বলতে কানের চাহিদা আছে, চোখের চাহিদা আছে, ত্বকের চাহিদা আছে, হাতের কিছু স্পর্শ যদি নরম হয় তাহলে আমাকে ভালো লাগে, এটা চাহিদা তার থাকে। তো এই নাফসের চাহিদা থেকে তাকে বারবার বাধা দিবে এরকম একটা শক্তির নামকে বলা হয় রুহ, আত্মা। এই যে আত্মা, রুহ, রুহের সঙ্গে নাফসের একটা সবসময় দ্বন্দ্ব থাকে। নাফস যখন বিজয়ী হয়, অর্থাৎ দেখতে শুরু করে, আর এই কোরআনের বা হালাল হারামের বিধানকে তাওয়াক্কা না করে যখন খারাপটা দেখতেই থাকে, খারাপটা শুনতেই থাকে, খারাপটা নিয়ে ভাবনা চিন্তা করতেই থাকে, তখন একটা পর্যায়ে গিয়ে ওই কাজটা বাস্তবায়িত হয়। অন্যদিকে রুহ যখন তাকে দংশন করতে পারে যে না, তোমার তো এই দিকে তাকানো ঠিক নয়, তোমার তো এই জিনিসগুলো দেখা ঠিক নয়, তোমার তো এই কথাগুলো শোনা ঠিক নয়, তোমার তো একে স্পর্শ করা তোমার জায়েজ নয়, হ্যাঁ তুমি যে ভাবছো এইগুলো তোমার তো ভাবনা ঠিক নয়, এইভাবে যখন ভাবে তখন সে ওখান থেকে বাঁচতে পারে। এটা একটা রুহ, এটাকে বলা হয় রুহ। তো এই রুহ আর নাফস, এই দুটো জিনিসের একটা দ্বন্দ্ব, একটা সবসময় ফাইট, একটা যুদ্ধ চলতে থাকে। তারপরে একটা শব্দ হচ্ছে কালব। কালব মানে পরিবর্তনশীল। কালবটা কি? কালবের কাজটা হচ্ছে যে ও বাস্তবায়ন করা। রুহ যখন পাওয়ারফুল হয়ে গেল, রুহে যখন কথা চলতে আরম্ভ করলো আমার দেহে, তখন ওই কাজটাকে সে বাস্তবায়ন করে। যখন রুহ আমার শরীরে ভালো পাওয়ারফুল হতে পারলো না, শক্তিশালী হতে পারলো না, নাফস যখন শক্তিশালী হলো, তো নাফসের বশবর্তী হয়ে নাফস যা করতে বলে সেই আইনটা বাস্তবায়িত করে, সে হচ্ছে কালব।
তাহলে বাস্তবায়ন করা, ইমপ্লিমেন্ট করার কাজ হচ্ছে এই কালবের। তাহলে আমরা তিনটা জিনিস পেয়ে গেলাম, নাফস, রুহ, কালব। নাফস এবং রুহের দ্বন্দ্বের যে বিজয়ী হয়, নাফস যদি বিজয়ী হয় তাহলে তার কাজ সম্পাদন করে কালব, অথবা রুহ যখন বিজয়ী হয় তখন রুহের কাজটাকে সম্পাদন করে এই কালব। এই কালবের অবস্থাটার জন্য আমরা দোয়া করে থাকি, আল্লাহকে বলি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক, হে অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনি দ্বীনের ওপরে মজবুত করে দিন, শক্ত করে দিন, যাতে ওখান থেকে না সরে, একদম অনড় করে দিতে পারে, জমে যায়, এরকম আমার দিলকে আল্লাহ করে দিন, পরিবর্তন যাতে করতেই না পারে, নাফস যেন তার চাহিদা দিয়ে তাকে অ্যাট্রাকশন করতে না পারে, এর জন্য বারবার আমাদের দোয়া করতে হয়। ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তুআতিক, হে অন্তরের পরিবর্তনকারী, তুমি আমাদের অন্তরগুলোকে তোমার আনুগত্যের উপরে জমিয়ে দাও, পরিবর্তন করে দাও। এইভাবে আমরা দোয়া করি। এই দোয়া যদি না করি তাহলে কি হবে? নাফসের বশবর্তী হয়ে গিয়ে এই কালবটা আমাদের খারাপ জায়গায় চলে যাবে। যখন কাফেরি আচরণ হবে, অন্যায় অপকর্ম শুরু করবে, আল্লাহর আইনকে মানবে না, তখন আল্লাহ তাআলা বলছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, এমনই একটা অন্তর যার ওপরে মোহর মেরে দেওয়া হয়েছে, সিপি দিয়ে দেওয়া হয়েছে, ঢেকে দেওয়া হয়েছে, কবর করে দেওয়া হয়েছে। ফি কুলুবিহিম মারাজ, মুনাফিকদের আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন তাদের অন্তরে অসুস্থ রয়েছে, রোগ আছে, যে তাদের অন্তরে ব্যাধি আছে। বাল রান আলা কুলুবিহিম, তাদের অন্তরে মরিচা পড়ে গেছে। অর্থাৎ এই অন্তরকে বারবার আল্লাহর দ্বীনের পথে, আল্লাহর আনুগত্যের পথে যাতে জমে থাকে, সেখান থেকে না সরে, এর জন্য আমাদেরকে দোয়া করা দরকার। কেন? কালবটা হচ্ছে একটা অ্যাপ্লাই করার শক্তি বা একটা বাস্তবায়ন করার, ইমপ্লিমেন্ট করার শক্তির নাম হচ্ছে কালব। তাহলে এই জায়গাতে আমাদেরকে যেতে হবে, যাতে করে আমাদের কালবকে নাফস বারবার গ্রাস না করে নিতে পারে, গ্রাস করে যাতে খারাপের দিকে নিয়ে যেতে না পারে, এর জন্য আমাদেরকে দোয়া করতে হবে আল্লাহর কাছে। ফোর্থ যে শব্দটা, মানে চতুর্থ নম্বর যে কথাটা আমি বলে দিলাম, সাদর। সাদরটা কি? সদর আমরা বলে থাকি মাদ্রাসায় যারা পড়াশোনা করেছেন, যে মাদ্রাসার যিনি হেড হন তাকে সদর বলা হয়, সদর মুদাররিস, হেড। হ্যাঁ, আমাদের দেহ একটা হেড জায়গা আছে, একটা কেন্দ্র আছে, একটা সেন্টার আছে, যে নাকি এই সমস্তগুলোকে কন্ট্রোল করার বা সমস্তগুলোকে ঠিকঠাক ইউজ করার ক্ষমতা রাখে। এর জন্য ওই সদরের মানে সংকীর্ণতা থেকে, ন্যারোনেস থেকে বাঁচার জন্য আমাদেরকে দোয়া করতে হবে আর সেই কাজটা করতে হবে। আমরা দেখব মুসা আলাইহিস সালাম সেই দোয়াটাই করেছিলেন, রব্বি ইশরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইশরাহ লি সদরি, হে আল্লাহ আমার বক্ষকে তুমি প্রশস্ত করো, আমার বক্ষকে তুমি উন্মোচিত করো। ওয়া ইয়াসসির লি আমরি, এবং আমার জন্য আমার কাজকে তুমি সহজ করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, এবং আমার জিভের যে জড়তা আছে আল্লাহ সেটাকে তুমি দূর করে দাও। আর কি, যাতে করে ওয়াফকাহু কাওলি, আমার কথাটা সবাই বুঝতে পারে। তো দেখুন, এই শারেহ সাদর সেন্টার পয়েন্টের এই কেন্দ্রের যে জায়গাটা, এই কেন্দ্রের একটা মানে উন্মোচন হওয়া, উন্মুক্ত হওয়া, সেটা শারেহ সাদের দরকার। শারেহ সাদারটা কি? জ্ঞান বিজ্ঞানে, নলেজে, হিকমাতে, অর্থাৎ জ্ঞান এবং হিকমা, প্রজ্ঞা, উইজডম, এগুলোতে ভরপুর একটা আমার সাদার হবে। আমার এই সাদার সমস্ত রকমের কষ্ট, ব্যথা, প্যাশনকে আমার বরণ করতে পারবো, তার মধ্যে একটা শক্তি থাকবে, একটা তাকওয়া আমাদের মধ্যে থাকবে, যাতে করে আল্লাহর ভয় নিয়ে পুরো জীবনকে আমরা পরিচালিত করতে পারি। এইভাবে যতগুলো শুক্র করা, হ্যাঁ, কৃতজ্ঞতা জ্ঞাপন করা, আল্লাহর জন্য বারবার আল্লাহকে স্মরণ করা, এই জিনিসগুলো যখন আমাদের সাদারে চলে আসে তখন শারেহ সাদের হয়। এই শারেহ সাদারের জন্য যেমন মুসা আলাইহিস সালাম দোয়া আকারে পেশ করেছেন, কোরআনে তা কোট করা হয়েছে। অন্যদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সূরা শারহাতে আমরা দেখব, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী তোমার কি আমি বক্ষদেশকে উন্মোচন করে দিইনি? আমরা এই জায়গা থেকে অনেক ব্যাখ্যা বিশ্লেষণে সিনাচাক করা আর বিভিন্ন কথাগুলো নিয়ে আসি। কনটেক্সটকে মিলান। মুসা আলাইহিস সালাম ওখানে দোয়া করেছিলেন, আর এখানে আল্লাহ তাআলা একটা কঠিন পরিস্থিতিতে যখন গোটা আরব বিশ্ব স্টিম রোলার চালিয়ে দিয়েছে, মুসলিমদের সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের বাড়িগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে, মার কাট হত্যা যেন আম হয়ে গেছে, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবছেন, হাইরে এই সানাদিদ কুরাইশ, তোমাদেরকে আমি ভালোর পথে ডাকি, অথচ তোমরা আমাদেরকেই আবার মারছো, আমাদেরকেই তোমরা আমাদের প্রতি অত্যাচার করছো, তোমরা জালেম হিসেবে, তাগুত হিসেবে, অত্যাচারী হিসেবে, সীমালঙ্ঘনকারী হিসেবে তোমরা সমাজে পেশ হচ্ছ। তিনি যেন কথাগুলো ভাবছেন। আল্লাহ তাআলা সূরা জুহাতে বলছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, নবী প্রকৃতির দিকে তাকাও, যে এই যে দিন আমাদের এখন যখন সূর্য উদয় হয়েছে, তখন গোটা পৃথিবীর পশু পক্ষী থেকে শুরু করে গাছপালা থেকে শুরু করে মানুষ থেকে শুরু করে সব কিছু তারা সচেতনভাবে তাদের রুজির সন্ধানে বেরিয়ে যায়, আর রুজি পাওয়ার পর তারা আবার রাত্রে এসে শান্তি পায়। তোমার দিনের কাজটাও এরকম হবে, এখন সংঘর্ষ হবে, এখন তোমার দিনের দাওয়াতের কাজ যখন হবে, একটা কাশমাকাশ, একটা যেন বাতিল শক্তির সঙ্গে, অরাজকতার সঙ্গে তোমার একটা যুদ্ধ হবে, ফাইট হবে, আর এরপরেই তোমার একটা প্রশান্তি আছে, যেটা এই সূরা আলাম নাশরাহাতে পরে গিয়ে আল্লাহ বলছেন, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা, কঠিনের পরে সহজ আছে, অবশ্যই কঠিনের পরে সহজ আছে।
এর মানে হচ্ছে যে হার্ড কঠিন কাজ করার পরেই একটা কাজ, বাকি কাজগুলো সহজ হয়ে যায়। তো আল্লাহ তাআলা এই কাজকে সহজ করে দিবেন। আর এর জন্য যে শক্তির দরকার, যে জ্ঞানের দরকার, যে উইজডমের দরকার, হিকমা প্রজ্ঞার দরকার, সেই এবং সে সবরের দরকার, সেটার ব্যাপারে আল্লাহ তাআলা স্মরণ করাচ্ছে যে এমন বোঝা তোমার প্রতি আমি দিয়েছিলাম এই দিনের দাওয়াতের, যে তোমার কোমর ভেঙে যাচ্ছিল, তুমি দাঁড়াতে পারতে না, অথচ তোমার বক্ষদেশকে আমি প্রশস্ত করে দিয়েছিলাম, তোমার বক্ষদেশকে, তোমার সাদরকে সারে সাদর করে দিয়েছিলাম। এ কথা তোমার ভুললে হবে না। অতএব তুমি একটা একটা করে কাজ ধরো আর আরেকটা করে টার্গেট করো। ফাইজা ফারাগতা ফানসাব ওয়াইলা রব্বিকা ফারগাব। তুমি একটা কাজ সমাপ্ত করবে, তখন তোমার চক্ষুকে আর একটা কাজে গিরে দাও। অর্থাৎ একটা লক্ষ্য উদ্দেশ্য ঠিক করো, আবার আরেকটা কাজ ধরো। আজকে মসজিদ নির্মাণ করার কাজ শেষ হয়েছে, তারপরে মসজিদে কেন নামাজি হবে না, যাতে করে এই আমাদের এই মুসাল্লি ভাইরা যারা আজকে আমরা বা মা বোনেরা মসজিদে আছেন, এটা কন্টিনিউ 12 মাসই হতে হবে। মসজিদ এমনটা নয় যে আমরা মসজিদ নির্মাণ করলাম, 3 জন 4 জন 5 জন ফজরের নামাজ হবে আর তারপরে আর নামাজ হবে না, এরকমটা। মুসলিম তো রেভুলেশন তখনই করতে পারে, একটা গোটা পৃথিবীকে জয় তখনই করতে পারে যখন জুমা মসজিদে যা নামাজিরা হয়, মুসাল্লিরা আসে, সেটা যদি 5 ওয়াক্তের নামাজ আমরা দেখতে পাই। এর জন্য যে ভাইরা মুসাল্লি আছেন 5 ওয়াক্তের, তাদেরকে স্ট্রাগল করতে হবে, তাদেরকে ধরে রাখতে হবে যে আমরা যাতে করে মাহে রমজানে যেভাবে আমরা তারাবিতে পেয়েছিলাম সবাইকে, জুমার খুতবাই পেয়েছিলাম, জুমার সময়ে পেয়েছিলাম, এইভাবে 5 ওয়াক্তের নামাজে যাতে করে এরকমভাবে সমাজ সংস্কারের কাজে, এইভাবে অন্যায় রুখে দাঁড়াতে, ভালো কাজ করতে, সর্ব ব্যাপারে আমরা কাজ শুরু করব। এইভাবে আমাদের সারে সাদার হবে, গোটা পিস একটা সমাজে নিয়ে আসতে হবে, পরিবারে নিয়ে আসতে হবে। এইভাবে যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ সারে সাদারের দাবি হবে। এই যে হেডটা আছে আমাদের, এই হেডটার জন্য দোয়া করতে হবে। আর সেটাকে বারবার পড়াশোনার মধ্য দিয়ে কোরআন লার্নিং, কোরআনকে স্টাডি করে, হাদিসকে স্টাডি করে, নবীর জীবনী স্টাডি করে, ইসলামী সাহিত্য স্টাডি করে আমাদের অন্তরটাকে প্রশস্ত করতে হবে। আর সমাজ থেকে যে উল্টো পাটলা আমাদের প্রতি টর্চারিংটা হবে সেটাকে বরদাস্ত করতে হবে। এইভাবে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। এটা যদি করতে পারি তাহলে সারে সাদার হবে। আমি একদম বক্তব্য শেষের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদেরকে সারে সাদারের জন্য যেটা দরকার এবং ওই নফস থেকে বাঁচার জন্য দরকার, সে কাজগুলো আমরা দেখব। সূরা নাজিয়াত আল্লাহ তাআলা বলেছেন, ফাম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। অতঃপর যারা সীমালঙ্ঘন করলো এবং পৃথিবীকে অগ্রাধিকার দিল তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আর যারা রবের সামনে দাঁড়ানোকে ভয় করলো, অনাহান নাফসা আনিল হাওয়া, এবং মনোবৃত্তির চাহিদা থেকে তারা দূরে থাকলো বা মনোবৃত্তির চাহিদাকে বিরত রাখলো, ওয়াইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হচ্ছে, তাদের আশ্রয়স্থল হচ্ছে জান্নাত। তো দেখুন, এই যদি নাফসকে কন্ট্রোল না করি, এই নাফসের চাহিদাটা কি দাঁড়ায়? দুটো ফাংশন। একটা হচ্ছে পৃথিবীর প্রতি অগ্রাধিকার দেওয়া, পৃথিবী নিয়ে মেতে থাকা, সন্তান সন্ততি, ছেলে মেয়ে, স্ত্রী, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, এগুলো নিয়ে মেতে থাকা। আর যদি সীমা লঙ্ঘন করে, অন্যায় কাজ করতে থাকে, হ্যাঁ, হদ সে তাজাউজ করনা, যদি সীমা লঙ্ঘন করতে থাকে, তাহলে তার স্থান হবে জাহান্নাম। আর এটাকে যদি কন্ট্রোল করতে পারে, স্রষ্টার সামনে দাঁড়ানোর ভয় থাকে, রবের সামনে দাঁড়ানোর ভয় থাকে, আর মনোবৃত্তির চাহিদাকে রুখে দিতে পারে, তাহলে তার স্থান হবে জান্নাত। আমাদের এই কাজগুলো করতে হবে। এই নাফস এমন নাফস হবে, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। অবশ্যই যারা তাজকিয়া করলো নাফসের, তারা সফলতা পেয়ে গেল, মানে সফলতা পাবে এটা নয়। তাহলে সফলতা পাওয়ার জন্য সফলতার চাবিকাঠি হচ্ছে আমাদের নাফসের তাজকিয়া করতে হবে। যে আমি টপিকটা শুরু করেছিলাম যে নাফসের তাজকিয়া করা দরকার, নাফসকে পরিশুদ্ধ করা দরকার। নাফস যদি পরিশুদ্ধ করতে পারি তাহলে আমাদের কি হবে? সফলতা অনিবার্য হবে। আর যদি এটাকে পরিশুদ্ধ না করে পারি, ওয়াকাদ খাবা মান দাসসাহা, যদি সেটাকে ঢেকে দিই, আগাছাগুলোকে রেখে দিই, হ্যাঁ, অন্যায় খারাপিগুলোকে রেখে দিই, তাহলে আমার জন্য ধ্বংস আর ধ্বংসই রয়েছে। অতএব আমাদের নাফসকে পরিশুদ্ধ করতে হবে। কালব যেটা মরিচা না পড়ে যায় এর জন্য তাকে তাতহির করতে হবে, পবিত্র করতে হবে। তাতহিরে কালবের যদি পবিত্রতা সাধন করতে পারি, হ্যাঁ, অন্তরে যদি পবিত্রতা সাধন করতে পারি এবং নাফসের যদি পরিশুদ্ধ বা মনের চাহিদা যদি আমরা পরিশুদ্ধ করতে পারি, তাহলে আমরা ধীরে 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 উন্নতির দিকে যাব। তাজকিয়া মানে হয় যে আমরা যেমন একদিকে পরিশুদ্ধ করলাম, অন্যদিকে ধীরে ধীরে তাকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার চেষ্টা সাধনা করব। এর জন্য আমাদের ভালো কাজগুলো করা শুরু করতে হবে। আমাদের আতা ওয়াত্তাকা ওয়াসাদ্দাকা বিল হোসনা, আমাদের দেওয়ার ব্যাপারে উদার হতে হবে, তাকওয়া পরহেজগারির পথ অবলম্বন করতে হবে। হ্যাঁ, ওয়াসাদ্দাকা বিল হোসনা, এবং সত্যকে সত্য বলে স্বীকৃতি দেওয়া, ভালো কাজকে ভালো বলে স্বীকৃতি দেওয়ার কাজ করতে হবে। ওয়াম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, যারা কৃপণতা করলো এবং ওয়াস্তাগনা, যারা আল্লাহ থেকে বেপরোয়া হয়ে গেল, দূরে সরে গেল, ওয়াকাজ্জাবা বিল হুসনা, এবং সত্যটাকে মিথ্যা আরোপ করলো। দেখবেন কিছু লোক আছে যারা সত্যকে মিথ্যা আরোপ করে, তারা কিন্তু অন্য ধ্বংসের গ্রুপের লোক। তাহলে আমি যেটা শেষ কথা বলতে চাইছি যে আমাদের এই শারহে সাদারের জন্য কাজ শুরু করতে হবে, পড়াশোনা শুরু করতে হবে, কোরআন স্টাডি হবে, হাদিস স্টাডি হবে, আমাদের ইসলামী সাহিত্য, হ্যাঁ, বড় বড় স্কলারদের জীবনী পড়তে হবে। সাথে সাথে আমাদের একটা দেওয়ার হাত হতে হবে, আমাদেরকে মানুষদের পাশে দাঁড়াতে হবে, সংশোধনের কাজ, সংস্কারের কাজ করতে হবে। আর আমাদেরকে বেশি বেশি করে সত্য জিনিসটার মানে বহিঃপ্রকাশ যাতে হয়, সত্যটা যাতে আম হয়ে যায়। কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে সবথেকে সত্য জিনিস। কোরআন সত্য, কালেমা তয়্যিবা সত্য। হ্যাঁ, সমস্ত সত্যগুলোকে ডেভেলপ করার জন্য, সমস্ত সত্যগুলোকে আম করার জন্য আমাদের চেষ্টা করতে থাকতে হবে। আর আমাদের সর্বোপরি দোয়া করতে হবে যে আল্লাহ গো, আমাদের এই অন্তরকে তুমি প্রশস্ত করে দাও, আমাদের অন্তরকে প্রশস্ত করে দাও। আর ওই দিকে দোয়া করতে হবে যে আল্লাহ গো, আমাদের অন্তরকে তুমি কি করো, তোমার দিনের পথে, তোমার দিনের আনুগত্যের পথে তুমি জমিয়ে দাও, যাতে ওখান থেকে আর না সরে। এইভাবে যদি আমরা দোয়া করতে পারি ইনশাআল্লাহ তার একটা রিফ্লেকশন, তার একটা ঝলক আমরা পরিবারে, সমাজে, রাষ্ট্রে সব জায়গায় দেখতে পারবো। মহান আল্লাহ রব্বুল আলামিন এই যে আমাদের দেহের কিছু অঙ্গ প্রত্যঙ্গ ছিল, মূলত চারটার আজকে আপনাদের সামনে ব্যাখ্যা তুলে ধরলাম। সেটা হচ্ছে একটা নফস, নাফসের তিনটে অবস্থা বললাম, নাফসে আম্মারা, নাফসে লাউয়ামা এবং নাফসে মুতমাইন্না। আর তারপরে বললাম রুহ, নাফসের সঙ্গে রুহের কি দ্বন্দ্বটা চলে, আর নাফস এবং রুহের যে দ্বন্দ্ব হয় তার যে বাস্তবায়ন করে কাল্ব, আর এই কাল্বকে ভালোভাবে ওরিয়েন্টেশন দেওয়ার জন্য, সূক্ষ্মভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শারেহ সাদার অন্তরের প্রশস্ততা খুবই দরকার। তো এই কথাগুলো আলোচনা হলো, এগুলোকে আরও আমরা ডিপলি স্টাডি করবো ইনশাআল্লাহ, গভীরে গিয়ে স্টাডি করব, আরও বোঝার চেষ্টা করব। এই মতোভাবেই শারেহ সাদার দিয়ে যাতে সবকে কন্ট্রোল করে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি, আল্লাহ তার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব।